Hello everyone, welcome to UGC-NET History Classes 24। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এখানে ICDS exam যে হবে তার তো অ্যাপ্লিকেশন চলছে, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নেওয়া হবে, ঠিক আছে, পরীক্ষার মাধ্যমে। তার জন্য এখানে ইতিহাস থেকে বেশ কিছু প্রশ্ন, তো জিকে থেকে 20 নম্বর থাকবে। তো এখানে আজকে ইতিহাস থেকে আমি প্রশ্ন দিচ্ছি, নেক্সট ভিডিও অন্যান্য টপিক থেকেও প্রশ্ন আলোচনা করব, ঠিক আছে। আর এই সাথে এই ইতিহাসের ভিডিওটি তোমরা অন্যান্য যারা এক্সাম দেবে, অন্যান্য এক্সামের প্রিপারেশন সেগুলো দেখতে পারো, তারাও দেখতে পারো, কারণ কোশ্চেনগুলো খুবই বেসিক। আর এখানে দেখো, দেখতে তো কোনো অসুবিধা নেই, তোমরা দেখো, ঠিক আছে, রিভাইজ হয়ে যাবে আরেকবার। আর যারা ICDS দেবে তাদেরও তো দেখতেই হবে পরীক্ষার জন্য স্পেশালি, ঠিক আছে। তো ফার্স্ট কোশ্চেন শুরু করছি। ফার্স্ট প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের নিচের কোন রাজ্যটি প্রজাতন্ত্র ছিল? A Magadha, B Avanti, C Vrijji, D Kashi. তো সঠিক উত্তর হবে option C Vrijji. Okay, next, আরবরা সিন্ধু দেশ কত খ্রিস্টাব্দে জয় করেছিলেন? এ 712 খ্রিস্টাব্দে, বি 740 খ্রিস্টাব্দে, সি 1001 খ্রিস্টাব্দে, ডি 1009 খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তর হবে অপশন এ 712 খ্রিস্টাব্দে। নেক্সট, কত খ্রিস্টাব্দে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন? এ 327 খ্রিস্টপূর্বাব্দে, বি 320 খ্রিস্টপূর্বাব্দে, সি 330 খ্রিস্টপূর্বাব্দে, ডি 326 খ্রিস্টাব্দে। তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ 327 খ্রিস্টপূর্বাব্দে। ওকে, নেক্সট প্রশ্ন, উত্তর ভারতের সর্বপ্রথম ঐতিহাসিক সম্রাট কে ছিলেন? A Dhanananda, B Chandragupta Maurya, C Ashoka, D Mahapadma Nanda. এখানে সঠিক উত্তর হবে option D Mahapadma Nanda. D is right. Next, Chandragupta মৌর্যের সাম্রাজ্য উত্তর পশ্চিমে কতদূর বিস্তৃতি ছিল? নর্থ ওয়েস্টার্ন সাইডে, ঠিক আছে। A Shatadru, B Sindhu, C Ravi, D Hindukush. সঠিক উত্তর হবে এখানে অপশন ডি হিন্দুকুশ পর্যন্ত বিস্তৃতি ছিল, ঠিক আছে।
নেক্সট, কোন নদীর তীরে দ্বিতীয় পুলকেশী হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন? A Godavari, B Narmada, C Tapi, D Mahanadi. সঠিক উত্তর হবে এখানে অপশন বি, নর্মদা নদীর তীরে, নর্মদা। নেক্সট, কনিষ্কর রাজধানী কোথায় ছিল? A Peshawar, B Lahore, C Delhi, D Amaravati. সঠিক উত্তর option A Peshawar, Peshawar. Okay, next, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? হর্ষবর্ধনকে, সমুদ্রগুপ্তকে, অশোককে, চন্দ্রগুপ্তকে। সঠিক উত্তর হবে এখানে অপশন বি, সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। নেক্সট, ভারতের কোথায় প্রথম ধাতু নির্মিত মুদ্রার প্রচলন হয়েছিল? খুব ভালো প্রশ্ন। ভারতের কোথায় প্রথম ধাতু নির্মিত মুদ্রার প্রচলন হয়েছিল? এ পশ্চিম ভারত, বি দক্ষিণ ভারত, সি মধ্য ভারত, ডি বিহার এবং পূর্ব উত্তরপ্রদেশ। সঠিক উত্তর হবে এখানে অপশন ডি, বিহার এবং পূর্ব উত্তরপ্রদেশে। ওকে, নেক্সট প্রশ্ন রয়েছে, গুপ্ত যুগ কি জন্য বিখ্যাত? এ সাহিত্য ও স্থাপত্য শিল্প, বি রাজস্ব ও ভূমি সংস্কার, নেক্সট রয়েছে সাম্রাজ্যবাদ, আর ডি নম্বরে রয়েছে সাহিত্যের পৃষ্ঠপোষকতা। তো গুপ্ত যুগ কিসের জন্য বিখ্যাত? সঠিক উত্তর হবে এখানে অপশন এ, সাহিত্য ও স্থাপত্য শিল্প। সাহিত্য ও স্থাপত্য শিল্পের জন্য গুপ্ত যুগ বিখ্যাত। ঠিক আছে, খুব ভালো প্রশ্ন। এবার আমরা নেক্সট প্রশ্ন দেখব কি রয়েছে। 11 নম্বর প্রশ্ন, কোন গুপ্ত শাসক দক্ষিণে অভিযান চালিয়েছিলেন এবং বীণা বাদনে পারদর্শী ছিলেন? কে? এ প্রথম Chandragupta, B Samudragupta, C Chandragupta Vikramaditya, D Skandagupta. এখানে সঠিক উত্তর হবে option B Samudragupta. Samudragupta is correct. Next, Kharavela কোথাকার রাজা ছিলেন? A Malaya, B Kalinga, C Gandhara, D Magadha. তো খারবেল তিনি কলিঙ্গের রাজা ছিলেন। B is correct. Next, সমুদ্রগুপ্তের কৃতিত্ব কোন শিলালিপিতে বর্ণিত হয়েছে? এ হাতিগুম্ফা শিলালিপি, বি এলাহাবাদ প্রশস্তি, সি গিরনার শিলালিপি, ডি সারনাথ শিলালিপি। সঠিক আনসার হয়ে যাবে এখানে অপশন বি এলাহাবাদ প্রশস্তিতে। নেক্সট, গুপ্ত যুগে নিচের কোনটি পূর্ব উপকূলে উল্লেখযোগ্য বন্দর ছিল? A Tamralipta, B Broach, C Kalyan, D Soap. সঠিক উত্তর হবে এখানে অপশন এ তাম্রলিপ্ত। পূর্ব উপকূলে ইস্টার্ন সাইড, ইস্টার্ন, ঠিক আছে, তো তাম্রলিপ্ত সঠিক উত্তর। নেক্সট, শকদের অবশেষে দমন করেছিলেন কে? কনিষ্ক, চন্দ্রগুপ্ত, বিক্রমাদিত্য, দেবপাল। ডিতে রয়েছে গৌতমীপুত্র সাতকর্ণী। সঠিক উত্তর হবে এখানে অপশন ডি গৌতমীপুত্র সাতকর্ণী। নেক্সট রয়েছে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মগধের প্রথম সম্রাট ছিলেন কে? A Ajatashatru, B Prasenjit, C Jarasandha, D Bimbisara. সঠিক উত্তর হবে এখানে অপশন ডি বিম্বিসার। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মগধের প্রথম সম্রাট ছিলেন বিম্বিসার। নেক্সট, ষষ্ঠ ও পঞ্চম খ্রিস্টপূর্বাব্দে হর্যঙ্ক বংশের উল্লেখযোগ্য নরপতি ছিলেন কে? A Bimbisara, B Udayi, C Shishunaga, D Ajatashatru. সঠিক উত্তর হবে অপশন এ বিম্বিসার। নেক্সট, নিচের কে শকদের রাজা ছিলেন না কে? এতে রয়েছে Joras, B Nahapana, C Rudradaman, D Menander. সঠিক উত্তর এখানে অপশন ডি, তিনি ছিলেন গ্রিক। নেক্সট, নিচের কোন হিন্দু নরপতির মধ্যে সমুদ্রগুপ্ত ও সম্রাট অশোকের গুণের সমাহার লক্ষ্য করা যায়? A Kanishka, B option Harshavardhana, C দ্বিতীয় চন্দ্রগুপ্ত, ডি প্রথম চন্দ্রগুপ্ত। নিচের কোন হিন্দু নরপতির মধ্যে সমুদ্রগুপ্ত ও সম্রাট অশোকের গুণের সমাহার লক্ষ্য করা যায়?
এখানে সঠিক উত্তর হবে অপশন বি, হর্ষবর্ধনের মধ্যে। নেক্সট, নিচের কাদের সঙ্গে দ্বিতীয় চন্দ্রগুপ্ত যুদ্ধ করেছিলেন? A Shaka, B Hun, C Kushan, D Pratihara. তো সঠিক উত্তর অপশন এ, দ্বিতীয় চন্দ্রগুপ্ত যুদ্ধ করেছিলেন শকদের সঙ্গে। হ্যালো, নেক্সট প্রশ্ন, হুন নেতা মিহিরকুল কার কাছে পরাজিত হয়েছিলেন? A Yashodharman, B Chandragupta, C Budhagupta, D Rajyavardhan. সঠিক উত্তর হবে এখানে অপশন এ, যশোধর্মনের কাছে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, দ্বিতীয় পুলকেশী কার সমসাময়িক ছিলেন? A Samudragupta, B Ashoka, C Harshavardhana, D Chandragupta Maurya. এখানে সঠিক উত্তর হবে অপশন সি, হর্ষবর্ধন। নেক্সট প্রশ্ন রয়েছে, বাংলাদেশে কৌলিন্য প্রথা চালু করেছিলেন কে? A Hemanta Sen, B Ballal Sen, C Harshavardhan, D Lakshman Sen. সঠিক উত্তর 23, সঠিক উত্তর হবে এখানে option B, Ballal Sen. Next প্রশ্ন, কোন সম্রাট অমিত্রঘাত শত্রু নিধনকারী উপাধি গ্রহণ করেছিলেন? এ সম্রাট Ashoka, B Bindusara, C Chandragupta Maurya, D Mahapadmananda. সঠিক উত্তর হবে এখানে অপশন বি, বিন্দুসার। নেক্সট প্রশ্ন রয়েছে, সম্রাট অশোক কোন শতকে রাজত্ব করতেন? খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে, খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে, অপশন সিতে রয়েছে দ্বিতীয় শতকে, আবার ডিতে রয়েছে তৃতীয় শতকে। সঠিক উত্তর হবে অপশন বি, খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে। এটা কিন্তু একদম সঠিক। নেক্সট রয়েছে, শকাব্দ কখন থেকে শুরু হয়েছিল? এ অপশনে রয়েছে 78 খ্রিস্টপূর্বাব্দ, বি অপশনে রয়েছে 78 খ্রিস্টাব্দ, সি অপশনে রয়েছে 178 খ্রিস্টপূর্বাব্দ, আর ডি অপশনে রয়েছে 122 খ্রিস্টাব্দ। সঠিক উত্তর হবে এখানে অপশন বি, 78 খ্রিস্টাব্দ, 78 খ্রিস্টাব্দ। ওকে, নেক্সট, নিচের কোন সম্রাট লিচ্ছবি কন্যা কুমার দেবীকে বিবাহ করেছিলেন? এ প্রথম চন্দ্রগুপ্ত, বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সি হর্ষবর্ধন, ডি চন্দ্রগুপ্ত মৌর্য। 27 সঠিক উত্তর হবে এখানে অপশন বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট প্রশ্ন রয়েছে, মেগাস্থিনিস কোন সম্রাটের রাজসভায় রাষ্ট্রদূত হিসেবে এসেছিলেন? মেগাস্থিনিস কোন সম্রাটের রাজসভায় রাষ্ট্রদূত হিসেবে এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য, প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, কনিষ্ক। এখানে সঠিক উত্তর হবে অপশন এ চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় তিনি রাষ্ট্রদূত হিসেবে এসেছিলেন। A is right. Next, অশোকের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্রে, তক্ষশিলায়, অপশন সি মগধ, ডি গৌড়। সঠিক উত্তর হবে এখানে অপশন এ পাটলিপুত্র। নেক্সট, গন্ডফার্নিস কোন জাতিভুক্ত ছিলেন? পল্লব, শক, শুঙ্গ, কুষাণ। সঠিক উত্তর হবে এখানে option A Pallava. A is right. Next, প্রাচীন অবন্তী রাজ্যের রাজধানী ছিল? A Vaishali, B Ujjayini, C Ayodhya, D Pataliputra. 31 এখানে সঠিক উত্তর হবে option B Ujjayini. Ujjayini is correct. Next দেখো, সৌরাষ্ট্রের কোন শক রাজা সেচ ব্যবস্থার প্রভূত উন্নতি করেন? খুব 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশনগুলো দেখো, A Rudradaman, B Nahapana, C Menander, D এদের কেউ নয়। সঠিক উত্তর হবে এখানে অপশন এ রুদ্রদামন। যদি শিলালিপি আসে তাহলে হবে রুদ্রদামনের গিরনার শিলালিপি, ঠিক আছে, জুনাগড়। ওকে, নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় শাসকের রাজ্য পামির ছাড়িয়ে এশিয়া পর্যন্ত বিস্তৃত ছিল?
পামির ছাড়িয়ে মধ্য এশিয়া পর্যন্ত বিস্তৃত ছিল, ঠিক আছে, মধ্য এশিয়া হবে। তো অপশনসগুলো দেখো, A Ashoka, B Samudragupta, C Chandragupta Maurya, D Kanishka. এখানে সঠিক উত্তর হবে option D Kanishka. Next, Maurya বংশের শেষ সম্রাট বৃহদ্রথকে হত্যা করে মগধে কোন বংশের প্রতিষ্ঠা হয়? A Gupta, B Kushan, C Shaka, D Shunga. সঠিক উত্তর হবে এখানে অপশন ডি শুঙ্গ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। নেক্সট, কোন গুপ্ত সম্রাট শকদের পরাস্ত করে তাদের উচ্ছেদ করেন? স্কন্দগুপ্ত, বুধগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, দ্বিতীয় রয়েছে প্রথম চন্দ্রগুপ্ত। এখানে সঠিক উত্তর হবে অপশন সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট দেখো,
অর্থশাস্ত্রের রচয়িতা কে ছিলেন? A Kautilya Chanakya, B Gunadhya, C Kalidas, D Manu. 36।
নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে option A Kautilya Chanakya. Next,
বুদ্ধের সমসাময়িক মগধের রাজা কে ছিলেন? বুদ্ধের সমসাময়িক মগধের রাজা কে ছিলেন?
Next,
A Ajatashatru, B Ashoka, C Bimbisara, D Chandragupta Maurya.
বুদ্ধের সমসাময়িক মগধের রাজা ছিলেন বিম্বিসার। ইন্ডিকা গ্রন্থটি কার রচনা? আইসিডিএস এক্সামের জন্য VVI, very very important. GK থেকে তো প্রশ্ন আসবে, তার মধ্যে হিস্ট্রি থেকে তো কোশ্চেন্স আসবেই আসবে, তার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এতক্ষণ পর্যন্ত দেখছো অবশ্যই ভালো লাগছে, তো তোমরা দেখতে থাকো, খুবই হেল্পফুল। তোমরা এখান থেকে কোশ্চেন্স কমন পেতেও পারো, ঠিক আছে, ডাইরেক্ট কমন পাবে। A Megasthenes, B Fahien, C Plutarch, D Seleucus. সঠিক উত্তর হবে এখানে অপশন এ মেগাস্থেনিস, তিনি লিখেছেন ইন্ডিকা। নেক্সট, কোন সাতবাহন রাজা শকদের পরাস্ত করেন? A Simuka, B Satakarni, C Yajnashri Satakarni, D Gautamiputra Satakarni. প্রশ্নটা হচ্ছে কোন সাতবাহন রাজা শকদের পরাস্ত করেন? সঠিক উত্তর এখানে হবে অপশন ডি গৌতমীপুত্র সাতকর্ণী। হিতাসপিসের যুদ্ধ কাদের মধ্যে হয়? এ ধননন্দ ও চন্দ্রগুপ্ত মৌর্য, বি পুরু ও আলেকজান্ডার, সি অম্ভি ও আলেকজান্ডার, ডি এটা খারবেল হবে I think, Kharabela ও সাতকর্ণী। তো দেখো এখানে সঠিক উত্তর হয়ে যাবে 40 বি। ওকে, পুরু ও আলেকজান্ডারের মধ্যে হিদাসপিস যুদ্ধ হয়, B is right. Next, কোন গুপ্ত সম্রাট
পরাক্রমাঙ্ক উপাধি ধারণ করেছিলেন? এ সমুদ্রগুপ্ত, বি প্রথম চন্দ্রগুপ্ত, সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, ডি স্কন্দগুপ্ত।
সঠিক উত্তর হবে এখানে অপশন এ সমুদ্রগুপ্ত। নেক্সট, নাসিক প্রশস্তিতে কার নীতি খোদিত আছে? কনিষ্ক, সমুদ্রগুপ্ত, নহপান, গৌতমীপুত্র সাতকর্ণী। সঠিক উত্তর হবে এখানে গৌতমীপুত্র সাতকর্ণী। খুব ভালো প্রশ্ন। নেক্সট,
আলেকজান্ডারের ভারত আক্রমণকালে মগধের রাজা কে ছিলেন?
তো আলেকজান্ডারের আক্রমণকালে মগধের রাজা কে ছিলেন? A Dhanananda, B Mahapadmananda, C Chandragupta Maurya, D Bindusara. এখানে সঠিক উত্তর হবে option A Dhanananda. Next 44, কে শকাব্দ প্রচলন করেন? খুব ভালো প্রশ্ন, পরীক্ষায় আসার মতো প্রশ্ন। এ শকরাজা রুদ্রদামন, বি শকরাজা নহপান, সি বিক্রমাদিত্য, ডি কনিষ্ক। সঠিক উত্তর এখানে হবে অপশন ডি কনিষ্ক। কোন বৎসর অশোক সিংহাসনে বসেন? 273 খ্রিস্টাব্দ, 273 খ্রিস্টপূর্বাব্দ, 269 খ্রিস্টাব্দ, আর ডি অপশনে রয়েছে 269 খ্রিস্টপূর্বাব্দ। সঠিক উত্তর হবে এখানে অপশন বি 273 খ্রিস্টপূর্বাব্দ। ঠিক আছে। কোন বিদেশি জাতি প্রথম ভারতবর্ষ আক্রমণ করেন? কোন বিদেশি জাতি প্রথম ভারতবর্ষ আক্রমণ করেন? ICDS এর জন্য very very important. A পারসিক, বি গ্রিক, সি ইংরেজ, ডি ফরাসি। সঠিক উত্তর হবে অপশন এ পারসিক। নেক্সট, কোন ভারতীয় রাজা
প্রথম আলেকজান্ডারের বশ্যতা স্বীকার
করেন?
কোন ভারতীয় রাজা প্রথম আলেকজান্ডারের বশ্যতা স্বীকার করেন? অশ্বজিৎ, অম্ভি, সঞ্জয়, কফিউস। সঠিক উত্তর হবে এখানে অপশন বি, অম্ভি আলেকজান্ডারের বশ্যতা স্বীকার করেন। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে? Yajnashri Satakarni, Simuka. Next Satakarni, next Pulomayi. সঠিক উত্তর হবে এখানে option B, Simuka. Simuka. Okay, next, কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিহত করেন? কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিহত করেন? A Budhagupta, B Jivitagupta, C দ্বিতীয় চন্দ্রগুপ্ত, ডি স্কন্দগুপ্ত। 49 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে এখানে অপশন ডি, স্কন্দগুপ্ত। স্কন্দগুপ্ত, তাকে ভারতের রক্ষাকর্তা বলা হয়। নেক্সট, সাতবাহনদের রাজধানী কোথায় ছিল? A Purushapura, B Pataliputra, C Paithan বা প্রতিষ্ঠান, ডি উজ্জয়িনী। সঠিক উত্তর হবে এখানে অপশন সি, পৈঠান বা প্রতিষ্ঠান। নেক্সট দেখো, মধ্যযুগে বাজার নিয়ন্ত্রণ নীতি প্রথম কে চালু করেন? ওকে, এখান থেকে মধ্যযুগের চলে এসেছে, আমরা নেক্সট ডেতে করব নেক্সট ভিডিও আলোচনা, ঠিক আছে? তো তোমরা ফলো রাখো এই চ্যানেলটি, ঠিক আছে, নইলে ভিডিওটি বড় হয়ে যায়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? 50 নম্বর পর্যন্ত সলভ করলাম, নেক্সট ডেতে করব, ঠিক আছে? কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ICDS এর জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, দেখো কোশ্চেনগুলো, ঠিক আছে? Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। জয় হিন্দ।